আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. আজকে আমার ভিডিও যারা প্রথমবারের মতো দেখছেন, আমি একজন ফ্যামিলি লয়ার এবং এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি নানান দৈনন্দিন আইন বিষয়ক ভিডিও তৈরি করে থাকি। আজকের ভিডিওতে আমি বাংলাদেশে মুসলিম তালাক বিষয়ক সকল যাবতীয় পদ্ধতি ও নানান খুঁটিনাটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আপনার যদি এই বিষয়ে আগ্রহ থেকে থাকে তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশে মুসলিম তালাক নিয়ে যে সকল আইন আছে, মূলত চারটি আইন আছে যে আইন দ্বারা এই তালাক পদ্ধতিটি পরিচালিত হয়। প্রথমেই 1939 সালের Dissolution of Muslim Marriages Act, পরবর্তীতে 1961 সালের মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স এবং তার রুলস, এর পরবর্তীতে 1974 সালে Muslim Marriages and Divorces Registration Act এবং সর্বশেষ 2023 সালের যে পারিবারিক আদালত আইন আছে, যা ইতিপূর্বে 1985 সালের পারিবারিক আদালত অধ্যাদেশ নামে পরিচালিত ছিল, সেই আইনগুলা বাংলাদেশে বিবাহ এবং তালাক বিষয়ক যে সকল মামলা মোকদ্দমা হয় তা পরিচালিত করে। আজকের ভিডিওতে আমি এই আইন দ্বারা বা এই আইনের বিধান অনুযায়ী যেসব পদ্ধতিগুলো আছে তালাকের, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। পাশাপাশি কিছু প্রশ্নর উত্তর আমি দিব। মুসলিম তালাকের মূল পদ্ধতিটি আলোচনা করা হয়েছে 1961 সালের মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্সের 7 এবং 8 ধারায়। 7 ধারায় মূলত পুরুষ দ্বারা তার স্ত্রীকে তালাক প্রদানের পদ্ধতিটি বিস্তারিত বলা হয়েছে। এই ধারায় বলা হয়েছে, যদি কোনো পুরুষ তার স্ত্রীকে তালাক প্রদান করতে চায় তাহলে সর্বপ্রথম এই তালাকের বিষয়টি বা এই ঘোষণাটি তাকে জানাতে হবে তারই এলাকার চেয়ারম্যান বা ক্ষেত্রমতে ওয়ার্ড কাউন্সিলরকে, এবং এই তালাক নোটিশটি বা এই ঘোষণাটির একটি অনুলিপি তাকে তার স্ত্রীকে পাঠাতে হবে। যদি কোনো ব্যক্তি এই বিধানের অমান্য করে তাহলে তার জেল জরিমানা পর্যন্ত হওয়ার বিধান আছে। উক্ত আইনের বিধান মতে এই তালাক নোটিশ পাওয়ার পর সেই পুরুষটির এলাকার চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর 30 দিনের মধ্যে একটি সালিশি পরিষদ গঠন করবে এবং সেই সালিশি পরিষদ গঠন করার একমাত্র উদ্দেশ্য হবে এই পুরুষ এবং এই স্ত্রীর মধ্যে একটি সমঝোতা করার চেষ্টা। আর যদি এই সমঝোতা করার চেষ্টা ব্যর্থ হয় তাহলে এই নোটিশ পাঠানোর হতে 90 দিনের মধ্যে এই তালাকটি কার্যকর হয়ে যাবে এবং একজন স্ত্রীর ইদ্যৎকাল তখনই শুরু হবে যখন সেই নোটিশটি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর পেয়ে যায়। 1961 সালের অধ্যাদেশ, পাশাপাশি মুসলিম ব্যক্তিগত আইন ও শরিয়া মতে একজন নারীও তার স্বামীকে তালাক প্রদান করতে পারে যদি তার স্বামী তাকে সেই ক্ষমতা প্রদান করে থাকে। এ ধরনের তালাককে তালাকে তৌফিজ বলে এবং মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্সের 8 ধারা মতে এই তালাকের সম্পর্কে বর্ণনা করা হয়েছে। উক্ত ধারায় বলা আছে যে একজন নারী যদি তার স্বামীকে তালাক প্রদান করতে চায়, তাহলে তাকে প্রমাণ করতে হবে যে তিনি উক্ত তালাক প্রদান করার ক্ষমতাপ্রাপ্ত এবং তালাকের যে নোটিশটি সর্বপ্রথম তার স্বামীকে পাঠাতে হবে। পরবর্তীতে এই নোটিশের একটি অনুলিপি তিনি মানে উক্ত নারী তার এলাকার ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যানের কাছে প্রেরণ করবে। তালাকে তফিজের যে বিধান মতে একজন নারীর ইদ্যৎকাল শুরু হয়ে যায় যেই মুহূর্তে তার স্বামী এই নোটিশটি গ্রহণ করে। ১৯৬১ সালের ৮ ধারা মতে একজন পুরুষ এবং একজন নারী বা এই দম্পতি একজন একজনের পারস্পরিক সম্মতি ভিত্তিতেও তালাক প্রদান করতে পারে। এমন ধরনের তালাককে খোলা তালাক বলে। এখন আমরা জানব কিভাবে একজন মুসলিম পুরুষ তার স্ত্রীকে এই তালাক প্রদান করার ক্ষমতা প্রদান করতে পারে। যেহেতু মুসলিম ব্যক্তিগত আইন ও ইসলামিক শরীয়ত মতে একজন নারীকে সর্বোচ্চ স্বাধীনতা প্রদান করা হয়েছে, তাই আমাদের দেশও তা সমর্থন করে। তাই যে বিবাহের কাবিননামা আছে, এই কাবিননামার ১৮ নম্বর কলামে একটি পয়েন্ট আছে যেখানে উল্লেখ আছে যে যিনি বিবাহ করছেন, যিনি স্বামী, তিনি কি তার স্ত্রীকে এই তালাক দেওয়ার ক্ষমতা প্রদান করছেন কিনা, এবং এই অপশনের মাধ্যমে স্বামী প্রকাশ্যে সেটা ঘোষণা করতে পারে যে হ্যাঁ, তিনি তার স্ত্রীকে উক্ত ক্ষমতা প্রদান করেছেন। এর মাধ্যমেই একজন স্ত্রী সেই ক্ষমতাটি তার কাছে পেয়ে যায়। বাংলাদেশের অধিকাংশ কাবিননামাতে ১৮ নম্বর কলামে এই ক্ষমতাটা প্রদান করা হয়। তবে যেখানে ক্ষমতা প্রদান করা হচ্ছে না, সেখানে একজন নারী বিকল্প পথ অনুসরণ করে তার স্বামীকে তিনি তালাক প্রদান করতে পারে। যদি একজন নারী তার কাবিননামায় ১৮ নম্বর কলামে তালাক প্রদান করার ক্ষমতাপ্রাপ্ত না হয়ে থাকেন, তখন তিনি কি করবেন? তিনি পারিবারিক আদালতে ডিসলিউশন অফ মুসলিম ম্যারেজেস অ্যাক্টের ২ ধারার বর্ণিত যেসব গ্রাউন্ড আছে, এই গ্রাউন্ডের অনুযায়ী একটি পিটিশন তৈরি করে সেখানে পারিবারিক আদালতে একটি ডিসলিউশন অফ ম্যারেজ বা তালাকের মোকদ্দমা দায়ের করবেন এবং ১৯৬১ সালের ৮ ধারা মতে উক্ত ডিক্রি পাওয়ার পর হতে ৯০ দিনের মধ্যে উক্ত তালাকটি কার্যকর হয়ে যাবে। উক্ত মোকদ্দমার ডিক্রি পরবর্তী সময়ে উক্ত নারী সেই তালাকের ডিক্রির একটি কপি তার স্বামীকে প্রদান করবেন, পাশাপাশি তার এলাকার যে ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যান আছে তার বরাবর প্রেরণ করবেন এবং ৮ ধারার মতে এই পদ্ধতিটি চালু হবে স্বামীর ডিক্রির কপি পাওয়ার পর হতে ৯০ দিনের মধ্যে উক্ত তালাকটি কার্যকর হয়ে যাবে। ভিডিওর এই অংশে আমরা জানব বাংলাদেশে একটি মুসলিম তালাকের পদ্ধতি কিভাবে শুরু করা যায়। আপনি যদি বাংলাদেশে বসবাসরত একজন মুসলিম নারী বা পুরুষ হয়ে থাকেন এবং আপনি আপনার অপর পক্ষকে তালাক প্রদান করতে চান, তাহলে প্রথমেই পারিবারিক আইনে অভিজ্ঞ একজন আইনজীবীর শরণাপন্ন হবেন। আপনার আইনজীবী আপনার অনুকূলে সঠিক পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিবেন। প্রথমেই তিনি একটি হলফনামা তৈরি করে দিবেন, যাতে আপনি সাইন করবেন এবং আপনার তালাক দেওয়ার কারণসমূহ সেখানে উল্লেখ থাকবে। পরবর্তীতে উক্ত হলফনামাটি নোটারি পাবলিকের দ্বারা নোটারাইজ করানোর পরে আপনার আইনজীবীর সাথে আপনি একটি কাজী সাহেবের কার্যালয়ে যাবেন বা নিকা রেজিস্ট্রারের কার্যালয়ে যাবেন। উক্ত নিকা রেজিস্ট্রারের কার্যালয়ে গিয়ে আপনার তালাকটি রেজিস্ট্রি করে নেবেন। প্রথমেই নিকা রেজিস্ট্রারের কার্যালয়ে গিয়ে কাজী সাহেবের বরাবর আপনার বিবাহের নিকানামাটি প্রদান করবেন, পাশাপাশি আপনার এবং আপনার অপর পক্ষের এনআইডি কার্ড প্রদান করবেন। উক্ত এনআইডি কার্ডের সকল তথ্য এবং নিকানামার সকল তথ্য তিনি এই যে তালাক নোটিশটি আছে সেখানে লিপিবদ্ধ করবেন এবং আপনার তালাকের কারণসমূহ উল্লেখ করবেন। উক্ত তালাক নোটিশ যেই আছে এটির দুইটি কপি তিনি রেডি করবেন, পাশাপাশি একটি কপি আপনার জন্য তিনি দিবেন। এই তিনটি কপিতে আপনি আপনার স্বাক্ষর প্রদান করবেন, পাশাপাশি আপনার সাথে যেই দুজন বা তিনজন সাক্ষীগণ আছে তারা তাদের স্বাক্ষর এবং তাদের নাম ঠিকানা প্রদান করবেন। উক্ত তালাক নোটিশ সব রেডি হয়ে গেলে কাজী সাহেব তার সই এবং সিল প্রদান করে উক্ত চিঠিগুলো যে যে জায়গায় প্রদান করা দরকার সেখানে পাঠিয়ে দিবেন। যেমন আপনি যদি একজন নারী হয়ে থাকেন, প্রথম চিঠিটি পাঠানো হবে আপনার স্বামীর কাছে, পরবর্তী চিঠিটি পাঠানো হবে যা আপনার যে এলাকার ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যানের কাছে। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে প্রথম চিঠিটি পাঠানো হবে আপনার এলাকার ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যান বরাবর এবং পরবর্তী চিঠিটি পাঠানো হবে আপনার স্ত্রীর কাছে। উক্ত কাজী সাহেব আপনার সকল তথ্য পাশাপাশি আপনার তালাকের যে তথ্য আছে তা তার অফিসিয়াল রেজিস্ট্রি খাতা বা বালাম বইতে লিপিবদ্ধ করবেন। এখানেই আপনার কাজ শেষ। গভর্নমেন্ট যে ফিজ আছে পাশাপাশি কাজী সাহেবের পারিশ্রমিক সহ তাকে প্রদান করার পর আপনি উক্ত নিকা রেজিস্ট্রারের কার্যালয় ত্যাগ করবেন। তালাক রেজিস্ট্রির 30 দিনের মধ্যে আপনি একটি চিঠি এক্সপেক্ট করতে পারেন সিটি কর্পোরেশন বা পৌরসভার কাছ থেকে। উক্ত চিঠিতে উল্লেখ থাকবে যে আপনি যে তালাকটা প্রদান করলেন সেই তালাকের পরে যে সিটি কর্পোরেশন বা লোকাল অথরিটি আছে তারা একটি সালিশি পরিষদের ব্যবস্থা করেছে, যেখানে আপনি এবং আপনার অপর পক্ষ দুজনকে উপস্থিত থাকতে হবে উক্ত সময়। কিন্তু উভয় পক্ষর কেউই যদি উক্ত সালিশি পরিষদে উপস্থিত না থাকে তারা একটি পরবর্তী চিঠি পাঠাতে পারে, কিন্তু সময় মতো 90 দিনের মধ্যে তালাকটি কার্যকর হয়ে যাবে। একটি পুরুষ বা নারী তার স্ত্রী বা স্বামীকে তালাক নোটিশ প্রদান করার পর অপরপক্ষ উক্ত নোটিশ রিসিভ করা ছাড়া আর কোনো কিছু করার থাকে না। উক্ত অপরপক্ষ এই তালাককে বাধাগ্রস্ত করার জন্য এমন কোনো কাজ করতে পারে না এবং তার সাইনের উপরও সেটা নির্ভরশীল নয়, যেমনটি আমরা অনেকেই মনে করে থাকি বিভিন্ন নাটক সিনেমায় যে একজন পক্ষ যখন তালাক দেয় অপর পক্ষ সাইন করা আগ পর্যন্ত তালাকটি কার্যকর করা হয় না। কিন্তু আমাদের বাস্তবতা বা মুসলিম ব্যক্তিগত আইনে এমন কোনো বিধান নেই এবং অপর পক্ষের সিগনেচার বা তার যে সম্মতির উপর সেটা নির্ভরশীল নয়। এখন আমরা আলোচনা করব একটি মুসলিম তালাকের রেজিস্ট্রির বাধ্যবাধকতা নিয়ে।
1974 সালের Muslim Marriages and Divorces Registration অ্যাক্টের 6 ধারা অনুযায়ী একটি তালাক বাধ্যতামূলকভাবে নিবন্ধন করতে হবে। উক্ত আইনের 6 ধারায় বলা আছে, একজন নিকা রেজিস্ট্রার তার আওতাধীন এলাকাতে সকল তালাক নিবন্ধন করবেন। এই ধারাতে আরও বলা আছে যে যখন একজন তালাক দিতে আসবে বা তালাকের ঘোষণা করতে আসবে উক্ত নিকা রেজিস্ট্রারের কাছে, সেখানে সেটা তাকে মৌখিকভাবে ঘোষণা দিতে হবে এবং কোনো পর্দানশীল মহিলা যদি সেই তালাক ঘোষণা করে তাহলে তার পক্ষ হতে তার যে রিপ্রেজেন্টেটিভ আছে তারা উক্ত তালাক তার পক্ষ হয়ে ঘোষণা করতে পারেন। তবে শর্ত থাকে এই যে একজন নারী যখন একটি নিকা রেজিস্ট্রারের সামনে এসে তালাক ঘোষণা করবেন তখন তাকে নিকা রেজিস্ট্রারের কাছে এটা প্রমাণ করতে হবে যে তার সেই ক্ষমতা আছে বা তার স্বামী তাকে এই তালাক প্রদান করার ক্ষমতা প্রদান করেছেন। সুতরাং আমরা এই বিষয়ে নিশ্চিতভাবে জানতে পারলাম যে একটি মুসলিম তালাক কার্যকর করতে হলে আইনের বিধান মেনে সকল প্রক্রিয়া বা সকল পদ্ধতি অবলম্বন করতে হবে, অন্যথায় সেই বিষয়টি পারিবারিক আদালতে চ্যালেঞ্জ করা যাবে। ভিডিওর একদম শেষ প্রান্তে এসে আমি এতটুকুই বলবো যে আমাদের সমাজে অনেক ভুল ধারণা কার্যকর আছে, যেখানে আমরা অনেকেই মনে করে থাকি যখন একজন স্ত্রী তালাক প্রদান করে তার স্বামীকে তখন হয়তো তিনি তার প্রাপ্য দেনমোহরটুকু পাবেন না। এই প্রশ্নটির সবচেয়ে সরল উত্তর হচ্ছে যে একজন নারীর দেনমোহরের অধিকার তার তালাকের উপর নির্ভরশীল নয়। পাশাপাশি অনেকেই জিজ্ঞেস করে থাকে যে বিদেশ হতে কোনো পুরুষ বা নারী তার স্বামী বা স্ত্রীকে তালাক প্রদান করতে পারবেন কি না। আমি এই লিঙ্কে সম্পূর্ণ একটি ভিডিও তৈরি করেছি এই বিষয়ের উপরে, যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে নেবেন। তো আজ তাহলে এই পর্যন্তই। এরকম ভিডিও আরও পেতে হলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমি পারিবারিক নানান বিষয় নিয়ে ভিডিও বানিয়ে থাকি, পাশাপাশি দেওয়ানি মোকদ্দমা, কোম্পানি, কর্পোরেট এবং আরও অনেক আইন বিষয়ে আমি ভিডিও তৈরি করে থাকি। তো এগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাবো। আসসালামু আলাইকুম সবাইকে।